Good afternoon everyone. তো সত্যি বলতে মিনি ব্লগ পোস্ট করলেও বড় ব্লগ মানে রাস অ্যাকর্ডিং কিছু পোস্ট করতে গিয়ে এখনও কেমন একটা লাগছে। তো যাই হোক, সেদিনকার বেরোবো নাই ভেবেছিলাম, মানে রাসের পরের দিন যখন বিসর্জন ছিল, কিন্তু বাবা বলল চ মা মুক্তকেশী যখন যাচ্ছে মায়ের সাথে চ, দেখ মনটা ভালো লাগবে। বাবার কথা শুনেই বেরিয়ে পড়লাম মা মুক্তকেশীর সাথে। আর সত্যি বলতে এবার দেখো চালিটা একদম এত আঠা কম দিয়েছিল না, মায়ের চালিটা পুরো খুলেই চলে আসছিল। জানি অনেকটা লেট হলো ব্লগটা পোস্ট করতে, কিন্তু সত্যি বলছি ট্রাস্ট মি, আমার এই রাস অ্যাকর্ডিং কিছু পোস্ট করতে ভালোই লাগছিল না। কালকে কনফার্ম হলাম যে বড়শ্যামা মায়ের পুজো হচ্ছে বা সব কিছু ডিটেলস জানতে পারলাম, তারপর থেকে মনটা একটু ভালো আছে। তো ঘাটে গিয়ে দেখি প্রায় বারো থেকে পনেরোটা ঠাকুরের পর রয়েছে আমাদের মুক্তকেশী মা। তাই জন্য গিয়ে একটু ঘাটের সাইডে বসে পড়লাম ঠাকুরের বিসর্জন দেখার জন্য। আর তোমরা একবার ভিড়টা জাস্ট লক্ষ্য করছো, চারিদিকে প্রচুর মানুষে ভিড় করে থাকে। এদিকে এই ভিড়টা দেখছো, ওইদিকেও কিন্তু সেম ভিড় থাকে। তো যাই হোক, একটার পর একটা ঠাকুরের নিরঞ্জন শুরু হয়ে গেল, সেগুলো তোমরা এবার দেখে নাও।
আপনাদের প্রশাসন আধিকারিক যারা আছেন সামনে, আপনারা পাশ করে দেবেন।
অ্যাকচুয়ালি কী বলো তো, তোমরা আশা করি ভিডিও প্রথমেই দেখেছো যে মা মুক্তকেশী যখন বাড়ির সামনে থেকে ক্রস করছে তখন আমি বেরোলাম। আমি না এক ফোঁটা রেডিও হইনি, কিছুই না, বাড়িতে যেমন করেছিলাম বাবার ফোন পেয়ে আমি র্যান্ডামলি বেরিয়ে গেছিলাম। তো তাই একটু ক্যামেরাটা অন করে দেখছিলাম যে সব ঠিকঠাক আছে কি না। তারপরে যত সন্ধ্যা হবে না আমাদের ঘাটে ভিড়টা তত পরিমাণ বাড়বে। আর ঠাকুর সেট হতে হতে না অনেকটাই সময় লাগে, যেমন গাড়িতে দড়ি বাঁধতে হয়, ঠাকুরকে দড়ি বাঁধতে হয়, পাটা কাটতে হয়, মানে সব কিছু মিলিয়ে অনেকটা টাইম লেগে যায়। তো যাই হোক, তোমরা এবার দেখো পরপর ঠাকুরের বিসর্জন।
বৈদিক পাড়া হরগৌরী নিরঞ্জন হয়ে গেল। এরপরে প্রশাসনরা বলবো বিয়ারিং থেকে বেরিয়ে গেলে, বিয়ারিং থেকে বেরিয়ে তারপরে অফিস, তারপরে বাজার, বিশ্বকর্মা ক্লাবের বৈষ্ণব জানি তারা নিরঞ্জন প্রক্রিয়া সম্পূর্ণ করলো সুন্দরভাবে। জয়চণ্ডী মাতা বিসর্জন হয়ে গেল খুব সুন্দরভাবে। গরুগুলো ধরে দেন, গরু বিয়ারিং ধরে দেন।
সত্যি বলতে মন থেকে চাইছিলাম জানো তো যেন আমাদের মুক্তকেশী মায়ের বিসর্জনটাই দিনের বেলাতে হয়, তাহলে একটু ভালো ভিডিও ক্লিপস নেওয়া যাবে। কিন্তু কী আর করা যাবে, যখন আমরা ঘাটে গিয়ে পৌঁছি তখন প্রায় বারো পনেরোটা ঠাকুরের লাইন, আর এক একটা ঠাকুরের প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের উপর লাগছে, কিছু কিছু ঠাকুরের তো চল্লিশ মিনিটও লেগে যাচ্ছিলো। আর শ্যামা মায়ের বিসর্জন দেখতে না খুব ভালো লাগে, মানে কেন জানো তো, মানে সব ঠাকুরের থেকে অনেকটা ডিফারেন্ট হয়। শ্যামা মা সবসময় এক কাত হয়ে পড়েন, তো তুমি এটা দেখলেও বুঝতে পারবে, মানে দেখো বাঁ কাত হয়ে পড়লো, মানে সমস্ত শ্যামা একটুখানি কাত হয়ে পড়ে, তো একটু অন্যরকম লাগে দেখতে, বেশ ভালোই লাগে।
এবার ঠাকুরের আশীর্বাদে বিসর্জনের দিন খুব একটা বিপদ হয়নি, কিন্তু এই যে সতীর দেহত্যাগ যে ঠাকুরটা এসেছিল, আমরা তো খুব বসে আছি আগ্রহ সহকারে যে ঠাকুর বিসর্জন দেখবো, ঠিক আছে। এই ঠাকুরটা বিসর্জনের সময় হয়েছিল বিপত্তি। দেখো কি সুন্দর করে প্রথমে হলো, তারপরে হয়ে গেল মানে ঠাকুরের কাঠামোর সাথে এদিকে তোমার গাড়ি আটকে গেল। সে কতক্ষণ ধরে টানা হেঁচড়া সব কিছু করা হলো, সে কিছুতেই হচ্ছিল না। লাস্টে স্পিড বোট এলো, সেখানে লোকজন মিলে সবাই মিলে ঠেলা হচ্ছিল, তাও কাজ হচ্ছিল না। কাটারি দিয়ে কাটার চেষ্টা করা হচ্ছিল, মানে কোনো কিছুতেই যেন কাজ হচ্ছিল না। মানে প্রায় এই সময়টা প্রায় আধ ঘন্টার কাছাকাছি লেগে গেছিলো। মানে এত সময় লাগছিল কি বলবো, আর মনটা এত খারাপ লাগছিল যে সব ঠাকুর এত সুন্দর করে বিসর্জন হচ্ছে, এই ঠাকুর একটু প্রবলেম হয়ে গেছিলো। যাই হোক, তারপরে ফাইনালি হয়ে গেছিলো। আর তারপরে এদিকে দেখো আমাদের মা মুক্তকেশী আসছেন। মনটা মানে তখন এত ভালোও লাগে, টেনশনও হয়, আবার প্রচণ্ড খারাপও লাগে। ভালো লাগে ইন the sense যে যে ঠিক আছে সমস্তটা সুন্দরভাবে হলো, পুজো আচ্ছা সব কিছু ঠিকঠাকভাবে হলো। আর খারাপ লাগে হচ্ছে গিয়ে যে মা চলে যাচ্ছে, মানে মা আবার একটা বছর পরে আসবে। আর পুরো সময়টা ভিডিও অন করে রেখেছিলাম, ঠিক মায়ের বিসর্জনের সময় এত তাড়াহুড়ো করে হয়ে গেল না, ভিডিওটাই ঠিক করে নিতে পারিনি, মনটা ভীষণই খারাপ লাগছিল। যাই হোক, পরের বছর আবার খুব তাড়াতাড়ি চলে এসো মা, সারাটা বছর তোমার অপেক্ষায় থাকবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।